আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আপনি যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ভ্রমণ করার প্ল্যান করেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকে ভিডিওতে আমি আপনাদের জানাবো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে কত কেজি লাগেজ নেওয়া যাবে, কেবিন ব্যাগ কত কেজি, ইকোনমি বিজনেস ক্লাসের পার্থক্য, আর এক্সট্রা লাগেজে নিলে কত টাকা লাগতে পারে। তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চলুন প্রথমে দেখি check baggage allowance. At first economy class. যারা ইকোনমি ক্লাসে ভ্রমণ করবেন সাধারণত 30 কেজি লাগেজ নেওয়া যায়, সর্বোচ্চ দুইটি ব্যাগ, প্রতি ব্যাগের ওজন 32 কেজির বেশি হওয়া যাবে না। এটি প্রযোজ্য হবে মিডল ইস্ট, এশিয়া এবং বেশিরভাগ রুটে। বিজনেস ক্লাস। বিজনেস ক্লাস যাত্রীদের জন্য 40 কেজি পর্যন্ত লাগেজ, সর্বোচ্চ দুইটি ব্যাগ, প্রতিটি ব্যাগ সর্বোচ্চ 32 কেজি। কিছু রুটে ও পিস কনসেপ্ট চালু আছে, যেমন USA, কানাডা, UK। এই রুটে দুইটি ব্যাগ, প্রতিটি ব্যাগে 23 কেজি করে, মোট 46 কেজি। এটি ইকোনমি ক্লাসের জন্য। বিজনেস ক্লাসে দুইটি ব্যাগ, প্রতিটি 32 কেজি করে। এখন আসি হ্যান্ড ক্যারি বা কেবিন ব্যাগেজ নিয়ে। ইকোনমি ক্লাসে একটি ব্যাগ সর্বোচ্চ ওজন 7 কেজি, বিজনেস ক্লাসে দুইটি ব্যাগ মোট 10 কেজি। ব্যাগের সাইজ অবশ্যই এয়ারলাইন্সের নিয়ম অনুযায়ী হতে হবে। এক্সট্রা ব্যাগেজ চার্জ এখন খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এক্সট্রা লাগেজ নিলে কত টাকা লাগবে? এক্সট্রা লাগেজের চার্জ রুট অনুযায়ী আলাদা। সাধারণত প্রতি কেজি 10 থেকে $25 হতে পারে। বিমান বা এয়ারপোর্ট কাউন্টার থেকে নিশ্চিত করতে হবে। টিকিট কাটার সময় আগে লাগেজ অ্যাড করলে অনেক সময় ও খরচ কম পড়ে। কিছু স্পেশাল লাগেজ যেমন baby stroller, laptop, music instrument এগুলোর জন্য নিয়ম আছে। এ থেকে বিমান অফিসে জানালে ভালো। একটি গুরুত্বপূর্ণ কথা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যাগেজ অ্যালাউন্স সময়ের সাথে পরিবর্তিত হতে পারে। তাই টিকিটে লেখা নিয়ম বা অফিসিয়াল ওয়েবসাইট বা কাস্টমার কেয়ার অবশ্যই একবার চেক করবেন। তো বন্ধুরা, আশা করি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যাগেজ অ্যালাউন্স নিয়ে আপনাদের সব প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। ভিডিওটা ভালো লাগলে Like দিন, Comment করুন, আর এমন ট্রাভেল ইনফো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।